আমি অ্যাডভোকেট মুজিব, মুক্তিযোদ্ধা ছিলাম। এই হচ্ছে মহান স্বাধীনতা সংগ্রামের সর্বাধিনায়ক মরহুম মোহাম্মদ আতাউল গনি ওসমানী সাহেবের দেওয়া সার্টিফিকেট। 9 নাম্বার আমার নামটা আছে। আমি ছাড়া সবাই গেজেটভুক্ত হয়েছেন, ওদেরকে আমি অভিনন্দন জানাই। দুর্ভাগ্যবশত আমারটা হয় নাই, আমি এখানে বৈষম্যের শিকার হয়েছি।
স্বাধীনতার 53 বছরেও মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি মেলেনি বাঁশখালীর বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মুজিবের। যুদ্ধের সপক্ষে সমস্ত স্বীকৃতিপত্র থাকলেও কোনো এক অজানা রহস্যের কারণে সরকারের গ্যাজেটভুক্ত হতে পারেননি তিনি। জীবনের পড়ন্ত বয়সে তিনি চান স্বীকৃতি। তথাকথিত মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকাকালীন সময়ে অজস্র ভুয়া মুক্তিযোদ্ধার জন্ম হলেও স্বীকৃতি মেলেনি এমন অনেক প্রকৃত মুক্তিযোদ্ধার, যাদের মন হয়তো কেঁদেছে নীরবে নিভৃতে। স্বাধীনতার এতগুলো বছর পরেও মেলেনি স্বীকৃতি। বছরের পর বছর ধরে হয়েছেন বৈষম্যের শিকার।
আমি এখানে বৈষম্যের শিকার হয়েছি। জনাব কবির আহমদ কর্তৃক দেওয়া আমার প্রত্যর্পণপত্র। আমি যে একজন সহযোদ্ধা ছিলাম, উনি স্বীকার করেছেন, ওনার গেজেট নাম্বার দেওয়া সহ। আহমদ হোসেন, উনিও গেজেটভুক্ত হয়েছেন পরবর্তীতে, ওনার দেওয়া আমি একজন সহযোদ্ধা হিসাবে স্বীকৃতি দেওয়ার প্রত্যয়নপত্র। ইয়াকুব হোসেন, যিনি আমার সাথে ছিলেন, উনি গেজেটভুক্ত হয়েছেন। আমি যে একজন ওনার সহযোদ্ধা ছিলাম, তার একটা প্রত্যয়নপত্র উনি দিয়েছেন। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ একটা লিস্ট করেছিল, এই হচ্ছে আমার নাম। পুকুরিয়াতে যারা মুক্তিযোদ্ধা ছিলেন তাদের একটা লিস্ট, এটা পুকুরিয়ার কমান্ডার সাহেব দিয়েছেন। আমি যে দরখাস্ত করেছিলাম, আমার দরখাস্ত যে প্রাপ্তি স্বীকার করেছেন মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়, তার একটা প্রাপ্তি স্বীকারপত্র আমার কাছে এখনো আছে।
মুক্তিযুদ্ধে অংশগ্রহণের পরেও স্বীকৃতি না পাওয়ার এই আক্ষেপের বিশদ গল্প না হয় একটু পরেই শুনবো। তার আগে জেনে নিতে চাই উত্তাল দিনগুলোতে তৈরি হওয়া ইতিহাস এবং বীরত্বগাথার গল্প।
আমার বাড়ি পুকুরিয়া। আমি বর্তমানে একজন অ্যাডভোকেট। আমি মহান স্বাধীনতা যুদ্ধে 71 সালে সরাসরি সশস্ত্র সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। বাঁশখালী থানার অন্তর্গত 1 নম্বর পুকুরিয়া ইউনিয়নের কমান্ডার মরহুম শফিকুল ইসলামের অধীনে আমি সহ আমার সর্বমোট 33 জন যুবক আমরা সরাসরি সম্মুখ ও মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। বাঁশখালী থানায় আমরাই সর্বপ্রথম পুকুরিয়া ইউনিয়ন হানাদার মুক্ত করেছিলাম। তৎপর আনোয়ারা থানা, সাতকানিয়া থানায় আমরা সরাসরি সশস্ত্র যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। আমি বাঁশখালী থানার অন্তর্গত পুকুরিয়া ইউনিয়নের কুণ্ডরাম পাহাড় চা বাগান এলাকায় 323, 303 পরিচালনায় সফলভাবে প্রশিক্ষণ গ্রহণের পর সরাসরি কমান্ডার মরহুম শ্রদ্ধেয় শফিকুল ইসলামের তত্ত্বাবধানে 1 নম্বর সেক্টরে ওদিন মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। আমার অধিনায়ক কমান্ডার ছিলেন মেজর রফিকুল ইসলাম সাহেব, বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম। আমার সহযোদ্ধা সবাই গেজেটভুক্ত হয়েছেন। যুদ্ধের সমাপ্তিতে দেশ স্বাধীন হওয়ার পরবর্তীতে মহান মুক্তিযুদ্ধের অধিনায়ক মোহাম্মদ আতাউল গনি উসমানী এর স্বাক্ষরকৃত দেশরক্ষা বিভাগ হতে আমার বরাবরে মুক্তিযুদ্ধ অংশগ্রহণের স্বীকৃতিস্বরূপ স্বাধীনতা সংগ্রামের সনদপত্র ইস্যু করা হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, জীবন বাজি রাখিয়া মহান স্বাধীনতা যুদ্ধে সরাসরি সশস্ত্র যোদ্ধা হিসাবে হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করে দেশকে শত্রু মুক্ত করা সত্ত্বেও, স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণের যাবতীয় প্রমাণাদি সরকারের দপ্তরে জমা দেওয়ার সত্ত্বেও আত্মত্যাগের স্বীকৃতিস্বরূপ বাংলাদেশ সরকার কর্তৃক অদ্যাবধি আমি কোনো সনদপত্র পাইনি। উল্লেখ্য যে ইতিপূর্বে দুইবার মন্ত্রণালয় বরাবরে আমার আবেদন জমা দেওয়া সত্ত্বেও মন্ত্রণালয় হতে হ্যাঁ অথবা না কোনো জবাব অদ্যাবধি আসে নাই।
মুক্তিযুদ্ধে অংশগ্রহণের এত এত স্বীকৃতিপত্র থাকার পরেও কেন সরকারের গ্যাজেটভুক্ত হতে পারলেন না বীর মুক্তিযোদ্ধা মুজিবুল হক? এর নেপথ্যে কি কারণ হতে পারে তার আদ্যোপান্ত জানতে চেয়েছিলাম বাঁশখালী উপজেলার পুকুরিয়া ইউনিয়নের এই বীর মুক্তিযোদ্ধার কাছে।
93 সনে আমি চেয়ারম্যান ইলেকশন করেছিলাম। আমার বাবা, আমার জ্যাঠা, আমার বড় ভাই, আমার দাদা, আমার দাদার বাপ সবাই পুকুরিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং প্রেসিডেন্ট, তৎকালীন প্রেসিডেন্ট ছিলেন। হঠাৎ করে একদিন সবাই জোট করলো, আমি ক্যান্ডিডেট হলাম। শহীদ ভাই যিনি আমার commander, group commander, উনিও কোনো, উনি দাঁড়াবেন এমন কোনো কথা ছিল না। আমি যখন দাঁড়িয়ে কথাবার্তা বলেছি, বিভিন্ন জায়গায় যখন গিয়েছি, উনি এসে হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন। উনি মনে করেছিলেন যে ও তো আমার জুনিয়র এবং আমার সহকর্মী, আমার কমান্ডে ছিল, আমি দাঁড়াইলে উনি মুজিব নিশ্চয় উইথড্র করবেন। এখন একত্রতা আমি ওনার শিষ্য ছিলাম, ওনার কমান্ডে ছিলাম। এখন ভোটে দাঁড়িয়েছি 93-তে, তখন তো আমি অ্যাডভোকেট মুজিব। এখন আমার একটা পারিবারিক ঐতিহ্য ছিল, আমার একটা ডিফেমেশন হওয়ার সম্ভাবনা ছিল, সেজন্য আমি উইথড্র করে নেই। ফলে উনি আমার চেয়ে অনেক কম ভোট পেয়েছেন। আমাদের মধ্যে কাটাকাটিতে মুস্তাকিম সাহেব, মুস্তাকিমুল হায়দার খান সাহেব চেয়ারম্যান হয়েছিলেন। উনি মনে কষ্ট পেয়েছিলেন। পরে অবশ্য উনি আমাকে সার্টিফিকেট দিয়েছেন সহযোদ্ধা হিসেবে, এখানে ওই নামও দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে আমার নামটা ডিসঅ্যাপিয়ার হয়ে গেছে। উনি যে লিস্ট দিয়েছিলেন সেখানেও দিয়েছিলেন, পরবর্তীতে আমাকে একটা সনদপত্র দিয়েছেন। এগুলো গেজেট হওয়ার পরে হয়তো ওনার মনে কষ্টের কারণে আমার নামটা বাদ যেতে পারে।
আর একটা সম্ভাবনা হচ্ছে, আমি অ্যাডভোকেট মুজিব, মুক্তিযোদ্ধা ছিলাম। দেশ স্বাধীন হওয়ার পরে চিটাগাং কলেজে ভর্তি হয়েছি, স্কুলের ফার্স্ট বয় ছিলাম, ফার্স্ট ডিভিশনে পাশ করেছিলাম। এরপর আমি লেখাপড়ার দিকে মন দিয়েছি, তারপর অ্যাডভোকেট হলাম, বাঁশখালীতে আসলাম। এই যে কৃষি ব্যাংকের পাশে, সেখানে আমি বাসা নিলাম, কোর্টে প্র্যাকটিস করি। আর কিছু শিক্ষিত মানুষ আমার বাসায় আসা যাওয়া করে। প্রফেসর নুর ইসলাম সাহেব ছিলেন, ওখানে একটা জামাতের অফিস ছিল পাশে। ওই জামাতের অফিসটা আমার বাসা কাছাকাছি ছিল, নিচু তলায়। আমার ক্লাসমেট ছিলেন সাতকানিয়ার এমপি শাহজাহান চৌধুরী। উনি যদি বাঁশখালীতে আসতেন, ওই খাওয়া দাওয়াটা ধরুন দুপুরে ভাত খাবেন, ওই আমার এখানে উঠতেন। আরেকজন ইলেকশন করতেন আমাদের মরহুম মৌলানা মহিউল হক চৌধুরী, উনি আমার দাদির ভ্রাতুষ্পুত্র। ওই জামাতের আমির ছিলেন তখন শফিউল্লাহ সাহেব এবং প্রফেসর নুর ইসলাম সাহেব। পাশে ছিল আমার বাসা। তারপর 91 ঘূর্ণিঝড় আসলো। 91 ঘূর্ণিঝড়ের সময় বড় বড় নেতারা আসতেন, সাইদি সাহেব, মরহুম সাইদি সাহেব আসছেন, আমার বাসায় ভাত খেয়েছেন। তখন আব্বাস আলী খান ছিলেন আমির, উনি এসেছে ভারপ্রাপ্ত, উনি আমার বাসায় উঠছেন। তারপরে অধ্যাপক মুজিবুর রহমান সাহেব, আর তারপরে অধ্যাপক আহসানুল্লাহ আমার ক্লাসমেট ছিলেন, সাতকানিয়ার এমপি শাহজাহান চৌধুরী আমার ক্লাসমেট ছিলেন, আ ন ম শামসুল ইসলাম সাহেব আমার সমসাময়িক পর্যায়ের, উনি আরেক কলেজে পড়তেন, শাহজাহান চৌধুরী চিটাগাং কলেজে পড়তেন। তো এই ওরা আসলে ওই যেহেতু জামাতের অফিসটা কাছে, আমার এখানে আসতেন। আমি কোনো জামাতের সদস্য ছিলাম না, কোনো মিটিংও কখনো যাইনি, কোনো কিছু করি নাই। ফলে এদের সাথে আমার একটা বন্ধুত্ব আনাগোনা থেকে আমার উপর একটা জামাতের সিল পড়েছে। সাংগঠনিক কোনো পদবিতে আমি ছিলাম না। করছেন সুভাষ বাবু আমাকে খুব স্নেহ করতেন, কমান্ডার। আমাদের সুলতান ভাই, মরহুম সুলতান ভাই, আমরা যখন অস্ত্র জমা দিতে গেছিলাম, উনি নিচে থেকে আমাকে উপরে বেডের উপর রাখছিলেন, উনি একটা চাদর পরে, কম্বলটা আমাকে দিয়েছিলেন। পরে যখন আমার এই অবস্থা দেখলো, বলে, "তুমি মিসগাইডেড।" তো এরকম শব্দ আমি শুনেছি, কারণে আমি মনে করছি যে আমি বৈষম্যের শিকার হয়েছি।
বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে যারা জীবন বাজি রেখে লাল সবুজের পতাকা এনে দিয়েছিল এই ভূখণ্ডে, তারাই আমাদের প্রকৃত বীর। পরিবর্তিত এই বাংলাদেশে 2024 সালে এসে তাদেরই অনেকেই এখনো স্বীকৃতিপ্রাপ্ত হননি। এটি বাংলাদেশের জন্য আক্ষেপের নয়, বরং লজ্জারও। জীবনের ক্রান্তিলগ্নে উপনীত হওয়া এসব প্রকৃত মুক্তিযোদ্ধাদের স্বীকৃতি দিতে পারা আমাদের জন্য হবে গর্বের। তাহলে হয়তো আক্ষেপ ঘুচিয়ে মাথা উঁচু করে দাঁড়ানোর শক্ত ভিত্তি পাবে লাল সবুজের দেশ, আমার বাংলাদেশ।